নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক ভালোবাসা আর অনেকটা welcome জানাই। তো আমি আজকে ভিডিওটা করছি, আমি ভিডিও দেখতে দেখতে, ইউটিউবে ভিডিও দেখতে দেখতে একটা ভিডিও দেখলাম যেখানে একজন মা তার বাচ্চা দুটোকে নিয়ে কিভাবে একটা বাঁশবাগানের নিচে রয়েছে। তো মানে কি বলবো, তার স্বামীও আছে অবশ্য। তো মানে বাচ্চা দুটোকে নিয়ে তার স্বামী স্ত্রী কীভাবে যে বাঁশবাগানের নিচে রয়েছে সেটা আমরা ভাবলেই কেমন আমাদের কষ্ট হচ্ছে। কেননা দেখো, আমরা এই গরমে ঘরের মধ্যে থাকতে পারছি না, সেখানে বাঁশবাগানের নিচে দুটো ছোট ছোট বাচ্চা, বাচ্চাকে নিয়ে কীভাবে যে রয়েছে। তো কী বলবো, আমার দেখে মানে চোখ দিয়ে জল বেরিয়ে এলো। তো মানে অনেকে সাহায্য করছে, আবার আমি ভিডিওর নিচে গিয়ে দেখলাম যে অনেকে কমেন্ট করেছে যে ওদের একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক, ওদের আর মানে সত্যি মাথা গোঁজার একটা ব্যবস্থা করে দেওয়া হোক। তার স্বামীও সেইভাবে কিছু করে না, শুনেছি রাজমিস্ত্রির হয়তো জোগালে দেয়, যেটা উনি মানে আড়াইশো টাকা এরকম এরকম পায়, আড়াইশো টাকা। তো একটা আড়াইশো টাকায় সংসার চালাবে না ঘর ভাড়া দেবে না কি করবে তার স্বামী? তো মানে আমার শুধু কষ্ট হচ্ছে ওই বাচ্চা দুটো কথা ভেবে, মানে কীভাবে বাচ্চা দুটো রয়েছে। তার পাশে দেখলাম আবার মানে একটু বিল মতো বা মানে এরকম কিছু। তো রাত্রিবেলা তো আর এই বর্ষার দিনে সাপ, তারপরে ব্যাঙের উপদ্রব, কত কিছু হতে পারে বলো। তো অনেকে সাহায্যের কথা বলছে, মানে কি বলবো, ভিডিওটা দেখলে চোখে জল চলে আসবে, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর বাপ্পাদাও গেছিলো, তো বাপ্পাদার ভিডিও আমি খুব দেখি, আমার খুব ভালো লাগে, জানি না মানে আমার খুব ভালো লাগে, মানে কিছু বলার নেই বাপ্পাদার ভিডিও, মানে আমি বলতে পারছি না, আমি ওনাকে মানে খুব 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 মানে সম্মান করি। তো উনি সত্যিই খুব একটা ভালো মানুষ। তো আমি ভিডিওটা দেখতে দেখতে আমার একটা কথা মনে এলো, যেটা দেখলাম কমেন্টে, কমেন্ট বক্সে অনেকে নিজেদের সাজেশানটা জানিয়েছে। তো আমি ভাবলাম যে আমি ভিডিওর মাধ্যমে সেটা জানাই। তো দেখ মানে অনেকেই কমেন্ট করেছে, বলেছে যে বাপ্পাদাকে কেউ জানাও, বাপ্পাদাকে কেউ জানাও। তো বাপ্পাদাও গেছিলো, বাপ্পাদা বলেছে যে যদি ওনারা কোনো একটা জমির ব্যবস্থা করে তাহলে তাদের একটা ঘর করে দেবে, কোনোভাবে কোনো জমির ব্যবস্থা করতে পারলে হয় না, অনেকের খাস জমি হয়, গ্রামের থেকে হয়তো ইয়ে করলো। তো আর উনি কিছু টাকাও দিয়ে এসেছিলেন তাদের সংসার চালানোর জন্য।
তো দেখো, আমরা সাহায্য করছি, মানে সাহায্য করছে কেউ না কেউ। দেখলাম যে একজনকে উনি মানে সবজি বাজার করে দিয়ে দিয়ে এসছে, তার তাদের ঘর ভাড়ারও ব্যবস্থা করে দেবে বলেছে। তো হ্যাঁ, ঘর ভাড়ার ব্যবস্থা করে দিলে তাদের মাথা গোঁজার একটা ঠাঁই হবে। কিন্তু দেখো, সাহায্য করতে করতে একটা সময় গিয়ে কিন্তু মনে হবে যে আমরা হয়তো সাহায্য করতে পারছি না বা আমি আর পারছি না, তখন হয়তো উনি বলে দিল যে আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, আপনি আপনার ব্যবস্থাটা করে নিন। কিন্তু এরকম হয় যদি একটা ভালো কাজের ব্যবস্থা করে দেওয়া হয়। বা আমি তো আমি ভিডিওটা দেখতে দেখতে আমার এটাও মাথায় এলো যে ইউটিউব থেকে তো অনেকে অনেকভাবে অনেক কিছু করেছে, কিন্তু ঘর করেছে, বাড়ি করেছে, মানে অনেক কিছু করেছে। তো কেউ যদি একটা ফোনের ব্যবস্থা করে দেয়, আর ফোনের ব্যবস্থা করে দিলেই তো হবে না, সেই ফোনটাতে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, সেইখানে ভিডিও করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, তারপরে সেটাকে মানে এডিটিং করতে হবে, তারপরে মানে আপলোড করতে হবে, অনেক রকম ঝামেলা। তাও ওনাকে দেখে মনে হলো উনি হয়তো এগুলো পারবেন না। তো যদি কেউ একটা ফোনের ব্যবস্থা করে দেয়, তো প্রথম প্রথম হয়তো কেউ একটু সাহায্য করে দিল, গ্রামের কাউকে হয়তো বলা হলো যে একটু সাহায্য করে দেওয়ার কথা, কেউ যদি একটু সাহায্য করে দেয়, তো প্রথম প্রথম একটু ভিডিও করে দিল, তারপর হয়তো ওনার স্ত্রীকে শিখিয়ে দেওয়া হলো যে কীভাবে ভিডিও করতে হয়। তো ভিডিওটা করলেই তো হবে না, এডিটিং শিখতে হবে। তো হয়তো উনি প্রথম প্রথম পারবেন না, দশ দিন কুড়ি দিন, তারপরে নিশ্চয়ই আস্তে আস্তে একটু একটু করে মানে শিখিয়ে দিলে হয়তো পারবে। তো দেখো, আমি কাউকে সাহায্য করতে মানা করছি না, সাহায্য কিন্তু আমরা সবাই করতে পারবো, কিন্তু সবাই করতে পারবো মানে সাহায্য কিন্তু অনেকেই করছে। তো কী হবে, সাহায্য করতে করতে একটা সময় গিয়ে কিন্তু কেউ মানে সবার একটা বিরক্তি চলে আসবে। তো ওনার যদি একটা ইউটিউব চ্যানেল হয়ে যায়, ওনা ওনাকে যদি আমরা সবাই সাপোর্ট করি, যেখানে আমি দেখলাম ভিডিও নিচে গিয়ে অনেকে মানে চোখের জল ফেলছে, বলছে আমার ভিডিওটা দেখে চোখে জল চলে এলো, আমারও মানে চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিলো ওই বাচ্চা দুটোর কথা ভেবে। তো আমরা যদি সাপোর্ট করি তাহলে হয়তো ওনার চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। চ্যানেলটা দাঁড়িয়ে গেলে হয়তো ছ মাসের মধ্যে যদি ওনার মনিটাইজেশানটা অন হয়, যদি উনি পেমেন্ট পায়, তখন হয়তো উনি একটা জমিও করতে পারবে, একটা ঘরও করতে পারবে, তখন হয়তো আর কারুর কারুর হয়তো সাহায্য করা লাগলো না। তো আমি জানি না কেন আমার এই কথাটা মনে হলো, আমি জানি না আমি ভুল বললাম না ঠিক বললাম। যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। মনে হলো তাই বললাম, মানে জানি না, আমার মনে মনে এলো তো বললাম। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।